কাঁচরাপাড়াতে এবার রঙ্গোলির শুভ উদ্বোধন। রঙ্গোলির শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্ণধার নিখিল জৈন, মোহন জৈন সহ বিশেষ সহযোগিতায় রাজীব কাঞ্জিলাল এবং অন্যান্যরা। এ বিষয়ে কি বললেন রঙ্গোলির কর্ণধার নিখিল জৈন শুনে নেব। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
তো আজকে আমার আনুষ্ঠানিক ওপেনিং আছে, যা আমরা প্ল্যান করেছিল এত আগের দিন এত হয়ে গেল। আমি খুব খুশি আছি আমার, আর এত লোকরা আসছে, আপনারাও এসেছে, তো আমি খুব আনন্দ আনন্দিত আছি। তো আশা করি এটাই চলবে। আর পুজো আসছে, তো আমি আমি জাস্ট ওয়েট করছি কি এইসব ভালোভাবে পুজোটাও কাটিয়ে। তো আজকে আমার যা আমার নিজেদের যে পুজো আনুষ্ঠানিক হলো, আর ওয়েদারের জন্য আমরা রিস্ক নিতে চেয়েছিল না, এই জন্য আমার যা শ্রাবন্তী চ্যাটার্জি আমার যা ওপেনিং করার কথা ছিল ওটা আছে, ওটা আমরা আলোচনা করে জানিয়ে দেবো। এমএলএ সাহেব আছে, আমার চেয়ারম্যান সাহেব আছে, সবাই এখান এখানে এসে আমার এখানে এখানে এসে আমার পুরো স্টোরটা ফর্মালি ওপেন করবে। আমি ওকে আমি তো নিজেই চাই, আমি ওই কাস্টমারকে জিজ্ঞেস করবো কি কীরকম লাগলো, কেন আমার তো এই জিনিস আমরা তো মানে অন্য স্টোর ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ সব জায়গায় আমরা করি, কলকাতায় তো করি, বাট এখানে কাস্টমারদের কি রিকোয়ারমেন্ট আছে আর কি কি ফিডব্যাক আছে ওটা আমি নিতে চাই। তো এইটার পর আমি ওখানে গিয়ে ওটাই জিজ্ঞেস করবো কি কীরকম লাগলো আপনার কালেকশনটা। আমার এই ভ্যারাইটিস কালেকশন আমরা অনেক হার্ডওয়ার্ক করেছি এর জন্যে, মানে সব পুরো ভারতবর্ষে যত জিনিস পাওয়া যায়, যত হ্যান্ডলুম ডিজাইনস পাওয়া যায়, সব ওখানে গিয়ে গিয়ে সব কিছু তৈরি করে এখানে আমরা নিয়ে ফেরে নিয়ে এসেছি। এখন মানে কাস্টমারের উপর আছে কি ওর আমার কাছে বাঙালি জিনিস তো আছেই, বাট ও বাঙালি জিনিসও অনেক কিছু আমরা রেখেছি এখানে। তো সব ঢাকাই, জামদানি, তসর সব কিছুই আছে, সিল্ক, বানারসি সিল্ক, আর বিয়ের জন্য যা সিল্ক হয় ওটা ওনারও অনেক ভ্যারাইটি আমরা করেছি। আর মেন্সেরও পাঞ্জাবিটা অনেক অনেক ডিজাইন রয়েছে, আর মানে সব ধরনের শাড়ি আমরা চেষ্টা করেছি। আর ইভেন রেডিমেড যে গাউন আর কুর্তিগুলো যেরকম আজকাল মানে সব মহিলারাই পরে, মানে ফ্রম এইটিন টু এইটি সবাই সালোয়ার স্যুট অ্যান্ড সবাই কিছু পরে, ওটাও আমরা অনেক কালেকশনটা রয়েছে এখানে। দেখো এইটা তো আপনি, আমি যা বলেছি এটা এই রঙ্গোলিতে যা রং আছে আপনি জানাবেন কি কি করে দুর্গাপুজোতে কত রং ওখানে পড়বে, আমি জানাতে পারবো না কত রং আছে, আপনি নিজেতে বলুন এই দুর্গাপূজায় কত রং মাকে দেবে এই স্টোর থেকে। দেখো আমি যা যতটা আমি এখানে রাজীব দাও এখানে আমার সঙ্গে আছে, এটা ওনারই বিল্ডিং, ও আমাকে অনেক গাইড করে ফেলেছে, মানে অনেক মানে কি করে কাস্টমার আছে এইখানদের কাস্টমার যেন মানে মানে গ্রামের লোক নেই, মানে এরা একদম প্রপার মানে সব কিছু মানে ফ্যাশন কনসিয়াস আছে, প্রাইস কনসিয়াসও আছে, সব মানে একটু মানে পুরোটাই ধরো না এটা। তো আমি এটা এটা কোনোদিন ভাবি না কি কাঁচরাপাড়াতে আমি আছি তো আমি কি কিছু চালাতে পারবো না। আমার আমি যা আমি প্ল্যান করছি আমার বেস্ট কালেকশন আমার হেড অফিসের আগে এইটা হতো।
কি জিভে জল আসছে? তাহলেই চলে আসতে হবে খাদ্য রসিকদের একমাত্র ঠিকানা বিরিয়ানি ওয়ালেতে। বিরিয়ানি ওয়ালে, কাঁচরাপাড়া কলেজ মোড়।